রাজীব হোসেনের পরামর্শে একুশে জুলাই উপলক্ষে তৃণমূল মাইনরিটি সেলের উদ্যোগে প্রস্তুতি সভা রাধারঘাটে। তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস একুশে জুলাই সামনে রেখে প্রস্তুতি করল দলীয় সংগঠনের সংখ্যালঘু শাখা। সোমবার বিকেলে বহরমপুর পশ্চিম ব্লক মাইনরিটি সেলের উদ্যোগে রাধারঘাটের শিয়ালমারা এমএসকে স্কুল প্রাঙ্গণে আয়োজিত হয় এই বিশেষ প্রস্তুতি সভা। সভায় নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল ও জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল মাইনরিটি সেলের সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ একুশে জুলাই ও বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে তার গুরুত্ব সম্বন্ধিত বিভিন্ন বিষয় তুলে ধরেন। পুরো সভাটি পরিচালনা করেন বহরমপুর পশ্চিম ব্লক মাইনরিটি সেল সভাপতি ফিরোজ শেখ। এছাড়া উপস্থিত ব্লক ও স্থানীয় অন্যান্য নেতৃত্ব একুশে জুলাই সম্বন্ধিত বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। নেতারা তাদের বক্তব্যে শহীদ দিবসের ঐতিহাসিক গুরুত্ব ও তৃণমূলের ঐক্যের বার্তা তুলে ধরেন। দলীয় কর্মীদের ধর্মতলার সভায় যোগদানের আহ্বান জানানো হয় এবং সাংগঠনিক প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা হয় এই সভায়। স্থানীয় কর্মী ও সমর্থকদের মধ্যে সভা ঘিরে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায়। বিপ্লব সাহা ও আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
একুশে জুলাই আমাদের কাছে একটা শপথের দিন। শহীদ তেরো জন শহীদ হয়েছিল, তাদেরকে স্মরণ করে আগামী দিন আমাদের চলার পথকে আরও শক্তিশালী করার, সেই শক্তিশালী করার জন্য আমাদের সে ঐতিহাসিক সমাবেশকে সফল করা, সেই কর্মসূচি আমরা নিয়েছিলাম এবং তারই আহ্বান জানাচ্ছি যে লক্ষ লক্ষ মানুষের সমাবেশে পরিণত করতে হবে সেই আগামী একুশে জুলাই ধর্মতলা চলো এই স্লোগানে, তারই আমরা বার্তা দিলাম।
সকাল দেখে বোঝা যায় দিন কেমন যাবে। তো আজকের যে এই শর্ট নোটিশের মাইনরিটির যে প্রোগ্রাম, এটা দেখে বোঝা যাচ্ছে যে একুশে জুলাইয়ের প্রতি মানুষ কত দুর্বল এবং একুশে জুলাইকে মানুষ একটা উৎসব হিসাবে যে পালন করছে, একুশে জুলাই মানুষ যাওয়ার জন্য কতটা উদ্গ্রীব হয়ে আছে। এবং মাইনরিটিদেরকে আমরা বলতে চাইলাম, বললাম, আপনি শুনলেনও যে একুশে জুলাই আমাদেরকে জমায়েত হয়ে ছাব্বিশে যে বিধানসভা বিধানসভা ভোট, এই সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলার একটা অঙ্গীকার আমাদেরকে গ্রহণ করতে হবে এবং একুশে জুলাই দেখবেন মানুষরা জমায়েত হয়ে বিজেপিকে এই বার্তা দেবে।
আজকে একুশে জুলাইয়ের আমাদের মুর্শিদাবাদ জঙ্গিপুর সাংগঠনিক জেলার মাননীয় সভাপতি হাবিবুল্লাহ সাহেব, তিনি আমার পরামর্শ দিয়েছিলেন এবং তেনার মধ্যে সর্বোপরি রাজীব হোসেন সাহেবের পরামর্শতে মাইনরিটির সেল থেকে আমরা একটা প্রস্তুতি মিটিং করলাম। আমরা সকলেই মিলে সেখানে আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবো। একুশে জুলাই আমাদের একটা আবেগের দিন, তেরো জন শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা সেখানে ফিরে আসব।